বাড়িতে যাওয়া লাগলো। তার জন্য এখন আবার এক কুত্তার মতো পড়ে আছে। আমার মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ইএমআই দিতে পারবা? সরি, তেতাল্লিশ হাজার টাকা ইএমআই দিতে পারবা?
কেন ডাকাতি করতে যাব না মারতে যাব?
তাহলে পোদ না মারিয়ে চুপ থাকবা। আমার মেয়েকে দেখবা, আর কিছু দেখা লাগবে না।
এমআই করছো কার জন্য?
মাস গেলে দশ হাজার টাকা পাঠাবো, ভেবা না করবা।
না না, কার জন্য এমআই গুলো করছে?
এমনি আমার শখের জন্য।
ও আরে বাচ্চা, আমি জানি
অত বাচ্চা বাচ্চা বানানো লাগবে না লেওরা,
তোরা যে কি আমারে করতেছিস।
অত গল্প। এই ঘর থেকে বেরো।
তোর বাপে ফুটপাতে বসিয়ে দিয়েছে, তুই এবার থাল পেতে দিবি হাতে।
এ এ এ এ এখান থেকে ঘর থেকে, এই এই দরজাটা সর, এই ঘর থেকে বেরা, বেরো। অত গল্প আমার শোনা, আমার ঘর থেকে বেরো।
আমার গল্প কিছু না,
এই শোনাই, চল ঘর থেকে, এই প্রিয়াঙ্কা বেরো।
তোর বাপে তো ভিখারি বানাই দিয়েছে, তুই এবার হাতে কাটুরি ধরিয়ে দিলি,
এই শুয়োরের বাচ্চা, একটা টাকা দিয়েছিস আমার?
তাহলে আবার কিসের জন্য?
তাহলে গল্প মারাচ্ছি, চুপ করে থাকবি।
না না, তোরে খাওয়াইয়ে মানুষ করছে তো পাড়ার লোকেরা,
ধন খাইয়েছিস আমারে, দুধ খাইয়েছিস তোর,
তা যা খাইছিস খাইছিস তো, কে খাওয়াই দিয়েছে?
তাহলে চুপ করে থাকবি। আমার দিদিমা,
তাই তুই এটি খাওয়াইছে কোথা দিয়া? হ্যাঁ রে, খাওয়াইলাম কোথা দিয়া?
তুই খাবি দাদা, বাল ছেড়ে গেছে। আমি আমার দিদিমার বুকে দুধ খেয়ে মানুষ হয়েছি।
হ্যাঁ তা যা, ওই তো আইছে, ওই তো কোলের ধারে আইছে।
আমি আমার মায়ের দুধ খাই নিলে ওরা জন্ম। এই বোকাচোদা, তুই খেয়েছিস, তুই চোরাতে পারিস,
কি তোর ওই সময় কথা তুই বল, আমি অন্য কথা বলছি।
তুই চোরাবি না, বুঝলি না?
ভাই তোর বাড়িতে আমার জায়গা এটা যাইতে হবে।
কত সুন্দর ভাষা।
মায়ের বুকের দুধ, মায়ের বুকের দুধ।
আমি তোর তোর সাথে শোন, আমি তোর এই বিষয়ে অন্য কথা অন্য কথা বলছি, আমি আমি অন্য ওর সাথে অন্য কথা বলছি, তুই সেই নিয়ে আমার টানছিস।
আমি তোকে গালাগাল করছি না শোনা, তুই খারাপ মনে করিস না আমারে।
আমি তো তোর বাড়িতে আমার আসতে বাধ্য হতাম মনে হচ্ছে আমার।
না, তোকে আমি খারাপ বলছি না, তুই যে কথা বলে থাকিস তাই খারাপ। আমি মায়ের বুকে দুধ খাইনি।
তোরে কে মানুষ করছে? যে করছে এই এর ধার থাক।
করছে এই তো আমার দিদিমা। আর দিদিমা আমার বলছিল আমার লাইফে জন্ম আসবে, আইছিল কালির ঘরে, কালির ঘরে আসেনি। আমার দিদিমাই আইছে, আমারও মানুষ করছে আর আছে হ্যাপি। তোর বুকে দুধও খাইনি, তুই খাওয়াতে পারিসনি, তুই অনেক কষ্ট করছিস। কিন্তু একটা কথা বলি শোনো, তোমার সময় আর আমার সময় অনেক তফাৎ আছে। তুমি এখন একটা কথা বলবো, তুমি ঘর থেকে বেরো, আমি ঘর থেকে বেরোবো। তুমি বেরো, তুমি তারপর বেরোবো, তুমি বেরাও। আমার মধ্যে কষ্ট সহ্য করতে পারবে না, ঘর থেকে বেরাও। খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না, তুমি বেরো, তোমার জন্য বেশি কষ্ট হচ্ছে, তুমি মা তো, প্লিজ ঘর থেকে বেরাও। ওদের আমি এমনি বের করে দেবো, তুমি আগে বেরাও।
প্লিজ। এ মা তুই বেরো ঘর থেকে লেওরা, কোনো জন্ম দিয়েছিস তো ভালোবাসিস তো ঘর থেকে বেরো প্লিজ। আমিও বেরিয়ে যাবো। আবার না কোনো কিছু মায়া, মদ খাবো না, কোনো মায়া থাকবে না। মদ খেলে আমার থেকে ভালোবাসা আর কেউ বাসবে না। মদ খেলে খাচ্ছিল, মদ খেয়েই আমার জীবনটা শেষ হয়ে গেছে।
খা আর একটু
এ তাহলেই মাতাল না, তুই ঘর থেকে বেরো।
খা, খা, ইনকাম করেছিস খা,
এ তোর জন্য আমার কষ্ট হচ্ছে, তুই ঘর থেকে বেরো। এই শোনো বাচ্চার জন্য কষ্ট হয় বেশি। এই শোনা মা, তুই জানা প্লিজ, ওকেও তো আমি বের করতে পারি, ওদের সাথে ওরাও চলে যাবে। যা, আমি ঘর থেকে বেরাবো, আমি ঘরে থাকতে পারছি না,
যা ঘর দিয়ে যা।
ঘর থেকে বেরাবো। আমার খুব কষ্ট হচ্ছে, তোরা কেউ বুঝতে পারছিস না, কিন্তু ঘর থেকে বেরো নাহলে আমরা।
এ ওরে নিয়ে যা। না না, তোর হয়েছেটা কি?
এই আবার কিচ্ছু হয়নি,
তাহলে কার জন্য কাঁদো?
কারণ নিজের জন্য, নিজের লাইফটাকে
কার জন্য কাঁদো?
এতক্ষণ ধরে বলে যাচ্ছে, শোনেও না ব্যাং।
আমি আমার নিজের লাইফটাকে আমার নিজের লাইফটাকে আমি নিজে খারাপ করে দিই। তুমি প্লিজ ঘর থেকে বেরাও না মা, তুই যে জন্ম দিয়েছিস, তুই কেন বুঝতে পারছিস না ঘর থেকে বেরো না?
হ্যাঁ তা কে, তা কে তোরা কি করছি?
আমি পারছি না সহ্য করতে, আমিও বেরিয়ে যাবো, তুমি বেরাও আমি বেরিয়ে যাবো
তোরা যা।
প্লিজ। কষ্ট, অনেক বছরের কষ্ট, প্লিজ।
ও এখন কষ্ট পাচ্ছে।
এই বাড়া আবার এই একই কথা, কার জন্য কার জন্য কার জন্য কার কাকে ভুল বলছিস?
না না, এখন কষ্ট পাচ্ছে। আমা আমি কষ্ট পাইনি?
পেয়েছিস তো সেই কষ্টের মর্যাদা আমার তো বুঝিস, তাহলে ঘর থেকে যা।
কখন পেয়েছে? চল তুই যা,
আমি আর আসবো না কিন্তু, আমি আসবো না কিন্তু, বারবার বলছি কিন্তু, মদের নেশায় বলছি,
তুই যা। তো কোথায় যাবি?
যেখানে যাই আর কিন্তু খুঁজে পাবি না কিন্তু।
ব্যাঙের সাথে একটা কথা বলছে, শুনছেও না।
আমি কিন্তু সামনের মাসে বেরোবো, এখন না, সামনের মাসে হায়দ্রাবাদ যাবো, তোকে বলে যাচ্ছি। তোরা সবাই তোরা সবাই আছিস, ওকে একটু দেখে রাখিস। আমি দু হাজার সাতাশ সাল পর্যন্ত বাইরে থাকবো, দু হাজার সাতাশ।
হয়েছে হয়েছে,
তাহলে ঘর থেকে বেরা, এখনই বেরা প্লিজ। আমি যা বলি তাই করি, তুই ভালোভাবে জানিস, মুখে যা বলি তাই না।
একটা কথাও শোনে না ব্যাঙের ছাতা।
আমি তোকেও মারতে গেছি, তোকেও, নিজের জন্ম দেওয়া মাকেও মারতে গেছি, তুই জানিস, তুই জানিস, নিজের জন্ম দেওয়া মাকেও মারতে গেছি।
মার না, কত মারবি? মেরেই তো চললি।
যাও, ভুল করছি অনেক।
এখন পস্তাচ্ছিস?
এই কারোর জন্য আমি কারো পস্তাই নেই, ভাও কথা বলবা না, কারোর জন্য না, আমি নিজের জন্য পস্তাচ্ছি, নিজের জন্য।
তাহলে এখন কেন পস্তাচ্ছিস? কেন?
আমার লাইফে অন্য কেউ আছে, আমার লাইফে অন্য কেউ আছে।
তখন গায়ে রক্ত ছিল।
প্রতিমাকে যদি খারাপ বলে রেখেছিস, তোরে সারা জীবন খারাপ বলে যাবো।
আমি প্রতিমার রাইকে দেবো, তুই আর একটা নিয়ে নিয়ে
তুই রাখ, আমি অন্য একজনের সাথে সংসার করবো, তুই বেরিয়ে যা।
যা। আমি অন্য ওরে নিয়েই থাক, আমি ওরে নিয়ে থাকবো,
প্রতিমাকে কোনোদিনও খারাপ বলবি না, ওরে আমি ভালোবাসি, ও আমার প্রথম ভালোবাসা।
আমি রাইকে দেবো, তোর তো বলছি না।
ওকে সারা জীবন, হ্যাঁ ওকে সারা জীবন ভালোবাসবো। ওকে যদি কোনো খারাপ বলছিস, ওকে নিয়ে থাক, আমি যেখানে খুশি সেখানে যাই। ওকে
কেন তাকে নিয়ে
এই
বেশি জ্বালাস না,
ওকে কোনোদিনও খারাপ বলেছিস, তোর লাইফে তো ছেলেই থাকবে না, একটা ছেলে জন্ম দিস তো ছেলেই থাকবে না, মনে রাখবি। তুই আমাকে চিনিস না এখনো, তোর পেটে জন্মেছি আমি, কে তুই এখনো চিনিস না।
তোরা তো ভগবান।
কত খাওয়া তুমি একবারে?
চলো আমাদের সাথে বাড়ি যাবো। প্রতিবার।